এখন এই বসন্তকালে সজনে গাছে কিন্তু সবুজ হয়ে থাকে sojnedata, বেশ দেখতে সুন্দর লাগে। আর এই সজনে ডাঁটার প্রচুর গুণাগুণ রয়েছে, সে কিন্তু আমরা প্রত্যেকেই জানি, অথচ খেতে চাই না, কারণ এর স্বাদটা খুব একটা ভালো লাগে না। তবে সঠিকভাবে যদি রান্না করা যায়, সেটা আমিষ হোক নিরামিষ হোক, বাড়ির লোক কিন্তু সেটা অবশ্যই চেয়ে চেয়ে খাবে। তাই আজকে আমি একদম নিরামিষভাবেই কম সময়ে এবং কম উপকরণে দারুণ এই সজনে ডাঁটার নিরামিষ পদ বানালাম, যেটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সজনে ডাঁটার এক নিরামিষ পদ, যেটা কিনা একদম কম সময়ের মধ্যে রান্না হয়ে যায় এবং কম উপকরণে খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। sojnedatarrecipe এই নিরামিষ পদ বানানোর জন্য আমি sojnedata সহ কিছু উপকরণ আগে থেকে রেডি করে নিয়েছি, সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই।
এখানে আমি কয়েকটা sojnedata আগে থেকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলুও দেখো লম্বা লম্বা করে কেটেছি, এগুলোও ভালো করে ধুয়ে কাটা রয়েছে। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 2 ইঞ্চি মতো নারকেলের কোয়া, আর নিয়েছিলাম আদা 1 ইঞ্চি মতো, একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এটাই হলো এই রান্নার মূল মশলা। তোমরা এখানে যদি নারকেল না পাও অবশ্যই পোস্তটা দেবে, দারুণ লাগবে খেতে। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো আগে থেকে পেস্ট করে।
রান্নাটা কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। তো প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিলাম, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। আর এই সর্ষের তেলে কিন্তু ওই আলু আর সজনে ডাঁটাগুলো হালকা করে ভেজে নেবো।
আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, 1 চিমটি হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা ভেজে নিলাম। এবার আমি এর ওপরেই দিয়ে দেবো sojnedata. সজনে ডাঁটাটা খুব বেশি ভাজার দরকার নেই, সেই জন্য আমি আলুর ওপরে দিচ্ছি, মানে হালকা করে নেড়ে চেড়েই নামিয়ে নেব।
ডাঁটা দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম, এবার আমি নামিয়ে রাখছি। এবার আমি রান্নাটা করব, তার জন্য কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কালো জিরে আর একটুখানি সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা একটুখানি কষিয়ে নেব। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম যাতে কালারটা সুন্দর আসে, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে একটুখানি কষিয়ে নিলাম 2 মিনিট মতো। এবার যে সর্ষের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
সর্ষে পেস্ট দিয়ে 30 সেকেন্ড মতো কষিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা sojnedata আর আলু দিয়ে দেবো।
সর্ষে পেস্টের সাথে আদা দেওয়া ছিল, সেই জন্য কিন্তু আমি 30 সেকেন্ড মতো কষিয়ে নিলাম। তারপরে কিন্তু এই যে sojnedata আলুর সাথেও 1 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল।
এই তরকারিটা কিন্তু একটু মাখো মাখো হবে, সেই জন্য কিন্তু খুব একটা বেশি জল দেবো না।
এখন একদম কচি sojnedata খেতে গেলে কিন্তু খুবই মিষ্টি লাগবে, তবে এটা নিরামিষ পদ বলে সেই জন্য আমি এখানে হাফ চামচ মতো চিনি দিচ্ছি। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো।
এবার আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট মতো।
5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখবো তরকারিটা রেডি হয়েছে কিনা।
দেখো একদম কম মশলাতেও কিন্তু কত সুন্দর রান্না করা যায়। তো কাঁচা লঙ্কা দিইনি, জাস্ট একটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, আর এমনি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য। আর এখন দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু খেতে দারুণ স্বাদ হয়। তো এবার আমি একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে টেস্টটা। দেখতে তো দারুণ হয়েছে, একদম কচি sojnedata তো দারুণ টেস্ট। একটু আলু খেয়ে দেখি। খেয়ে কিন্তু কেউ খুব সহজে বুঝতেই পারবে না এটা নিরামিষ পদ হয়েছে। তো আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে। একদম কম সময়ের মধ্যে এই sojnedata রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন তো প্রচুর পরিমাণে বাজারে কিন্তু sojnedata পাওয়া যাচ্ছে, অনেকের বাগানেও পাওয়া যাচ্ছে। তো sojnedata তো কিভাবে খাবো আমরা অনেক সময় ঠিক করে উঠতে পারি না, মানে মাছ ছাড়া যেন sojnedata চলেই না এরকমই মনে হয়। নর্মালি তো আমরা মাছ দিয়েই sojnedata রান্না করে খাই, কিন্তু একবার নিরামিষভাবে এইভাবে রান্না করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে এবং বাড়ির সবাই খুব মজা করে খাবে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। sojnedaটাগুলো কিন্তু দারুণ লেগেছে। অনেকটা কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আমি তো শুধু শুধু খাচ্ছি, কিন্তু ভাত দিয়ে দারুণ লাগবে।